হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল ভগবান মানুষকে পরীক্ষা কিভাবে করেন। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এর আগে আমরা অনেক শুনেছি যে ভগবান মানুষকে নাকি পরীক্ষা করেন। তো আজকে সেরকমই একটা বিষয় নিয়ে আপনাদের সামনে চলে এলাম। একবার স্বয়ং মা লক্ষ্মী তিনি ভগবান নারায়ণকে বললেন, প্রভু, আপনার ভক্তের থেকে আমার ভক্ত অনেক ভালো, সে কখনো কাউকে দুঃখ দেয় না, কখনো কাউকে কষ্ট দেয় না। তখন ভগবান নারায়ণ বললেন, দেবী, আপনার ভক্ত ভালো না আমার ভক্ত ভালো সেটি তো বিচার হবে যখন আমরা মর্তলোকে যাব, যখন আমরা তাদের একটি পরীক্ষা নেব। তো মা লক্ষ্মী বললেন, প্রভু তাহলে ঠিক আছে, আপনি তাহলে চলুন, তাহলে আমরা মর্তে যাই এবং আমরা ভক্তের পরীক্ষা নিই, দেখা যাক কার ভক্তের মন কত বড়। বন্ধুরা, এটা একদম সত্যি কথা। সত্যিকারে ভগবান মানুষের পরীক্ষা নেন, কিন্তু ভগবান যে কখন পরীক্ষা নেন, কিভাবে পরীক্ষা নেন আর কি রূপে পরীক্ষা নেন তা আমরা হতভাগ্য মানুষরা বুঝতে পারি না। তো যথারীতি মা লক্ষ্মী এবং নারায়ণ ওনারা স্বয়ং মর্তে এলেন এবং ওনারা মানব রূপ ধারণ করলেন। যথারীতি স্বয়ং নারায়ণ এবং মা লক্ষ্মী ভক্তের বাড়িতে গেলেন। এক ধনী ভক্ত ছিল, তার প্রচুর ঐশ্বর্য, তার বাড়িতে প্রথমে গেছিলেন। তো তার বাড়িতে যখন স্বয়ং নারায়ণ এবং মা লক্ষ্মী গেলেন মানব রূপ ধারণ করে, তো তারা খুব দরিদ্র এক বৃদ্ধা এবং এক বৃদ্ধর রূপ ধরে গেছিলেন। তাদের পরনে সেরম জামা কাপড় ছিল না, ছেঁড়া খোঁড়া জামা কাপড় পরেছিলেন এবং পায়ে ধুলো কাদা এসব মাখা। তো যখন সেই ধনী ব্যক্তির বাড়িতে স্বয়ং নারায়ণ এবং মা লক্ষ্মী ঢুকলেন, তখন সেই ধনী ব্যক্তি বলছেন, আরে তোমরা কোথা থেকে এসছো? তোমরা কেনই বা ভেতরে ঢুকলে? আর তোমাদের গা কত অপরিষ্কার, হ্যাঁ, তোমাদের পায়ে কত কাদা, দেখলে তো আমার সব সুন্দর সুন্দর নতুন পাথর বসানো মেঝেতে তোমরা নোংরা করে দিলে, হ্যাঁ বেরো, তোমরা বেরো আগে বলে তাদের তো বের করে দিলেন সেই ধনী ব্যক্তি।
তো মা লক্ষ্মী এটি দেখে খুব ক্ষুণ্ণ হলেন এবং তারপরে ওনার খুব রাগ হলো যে এই ব্যক্তিটির আমার এত আশীর্বাদ পেয়েছে, যার জন্য আজকে এত ধনী, আর এই ব্যক্তিটা কিনা স্বয়ং আমাকেই তাড়িয়ে দিচ্ছে। তিনি দেবী মা লক্ষ্মীর সাথে সাথে যাচ্ছেন। হঠাৎ যেতে যেতে রাস্তায় এক মাতাজির কুঠির দেখতে পেলেন। মাতাজির কুঠিরে যখন ওনারা দুজনে প্রবেশ করলেন, তো ওনারা দুজনে গিয়ে দেখছেন যে মাতাজির কুঠিরে কিছুই নেই সেরম। ভগবানের ফটো আছে এবং সেই ফটোর সামনেই মাতাজি প্রতিদিন যা পায় ভিক্ষা করে তাই পুজো দিয়ে প্রসাদ হিসাবে গ্রহণ করে। এইভাবেই মাতাজি দিন কাটায়। তো ওনারা গিয়ে যথারীতি মা লক্ষ্মী এবং নারায়ণ গেলেন। যখন গিয়ে মাতাজিকে বললেন, মা, আমাদের দুজনের বড় খিদে পেয়েছে, আমাদের দুজনকে একটু খেতে দেবে? তো সেই মাতাজির কাছে ওনাদের খাবার দাওয়ার মতন সেরকম কোনো খাবার ছিল না। সামান্য একখানা রুটি আর সামান্য একটু সবজি ছিল ভগবানের প্রসাদ। তো মাতাজি আনন্দ সহকারে সেই প্রসাদ এনে ওনাদের দুজনের সামনে ভাগ করে দিলেন এবং বললেন, বাবা, মা, আমি তো সেরকম কোনো অর্থ ইনকাম করি না, তাই আমি ভগবানকে ভালো ভোগও দিতে পারি না। তো মা বাবা, আপনারা দুজনে কিছু মনে করবেন না, ক্ষমা করে এটি গ্রহণ করুন। তখন সেই মানুষের ভেষধারী আমাদের স্বয়ং নারায়ণ, তিনি মধুর হাসির সাথে সেই মাতাজিকে বললেন, তা তুমি দিচ্ছ, এ আমি তো মহানন্দে গ্রহণ করব। বলে সেটি পেলেন। ওই মাতাজিকে আশীর্বাদ করে চলে গেলেন। যাওয়ার সময় তখন মা লক্ষ্মী এবং নারায়ণ ওনারা দুজনে আলোচনা করছেন যে যখন আমরা ওই ধনী ব্যক্তির বাড়ি গেলাম তখন সে কতই না আমাদের অপমান করল, আমাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। কিন্তু আমরা যখন এই দরিদ্র ব্যক্তির বাড়ি গেলাম, সে কতই না আমাদের যত্ন করল, কাছে বসিয়ে তার আরাধ্য তার ভগবানের প্রসাদ আমাদের পাওয়ালো। কিন্তু সে জানে না যে আমি স্বয়ং নারায়ণ এবং তুমি মা লক্ষ্মী। বন্ধুরা, এটির থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি যে ভগবান স্বয়ং কখন যে কি রূপে আসবে এবং কিভাবে যে আমাদের মানুষের পরীক্ষা নেবে তা আমরা কেউই জানি না। ভগবান যে কোনো রূপে আসতে পারেন, যখন তখন তার ভক্তের পরীক্ষা নিতে পারেন।
আমাদের ভগবানের ভক্তিতে এতটাই ডুবে থাকতে হবে, ভগবানের প্রেমে এতটাই ডুবে থাকতে হবে, আমরা যেন সবসময় এরকম পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকতে পারি। বন্ধুরা, আমরা জানি অনেক বড় বড় গুণীজনরা বলে গেছেন যে কখনো কোনো অনাহারে মানুষ দেখলে তাকে ফিরিও না, কোনো ক্ষুধার্ত মানুষ দেখলে তাকে ফিরিও না। তোমার বাড়িতে কেউ এসছে, তার অজস্র ক্ষুধা, তার ক্ষুধা মিটাও, তার পিপাসা মিটাও। বলা যায় না কখন কার রূপে স্বয়ং নারায়ণ চলে আসে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আমরা বুঝতে পারলাম যে সত্যি সত্যি কাউকে অবহেলা করা উচিত না, কাউকে গরিব ভাবা উচিত না। কারণ এই পৃথিবীটা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে অতি ক্ষুদ্র এবং তার মধ্যে আমরা অগোছালোভাবে ঘুরে বেড়াই। বন্ধুরা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কিছুই আমাদের না, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কিছুই আমাদের না, সবকিছুই স্বয়ং শ্রীহরির, নারায়ণের। অতএব আমরা আমাদের মনে যদি আমরা দয়া রাখতে পারি, আমরা প্রেম রাখতে পারি মনে, তাহলে অবশ্যই আমরা ভগবানের যে কোনো পরীক্ষায় আমরা পাশ করব। বন্ধুরা, ভগবান তিনি সবসময় তার ভক্তদের পরীক্ষা নেন, কোন ভক্ত কিরম। তো আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে ভগবানের সেই পরীক্ষায়, যাতে আমরা উত্তীর্ণ হতে পারি, আমরা যেন সেই পরীক্ষায় পাশ করতে পারি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুখানি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।